প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। বন্ধুরা, আজ বিএনপির একটি বিরাট রাজনৈতিক সাফল্য লক্ষ্য করছি আমি। গতকাল এনসিপি অর্থাৎ নবগঠিত ছাত্রদের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির একজন যুগ্ম সম্পাদক তুষার, তিনি বলেছেন, একটা জরিপের পর দিয়ে তিনি বলেছেন যে নির্বাচনে বিএনপি ক্ষমতায় যাবে এবং জাতীয় নাগরিক পার্টি বিরোধী দলে যাবে। ঠিক এর একদিন পরেই আজকে জাতীয় প্রেস ক্লাবে ফেডারেল সাংবাদিক ইউনিয়ন এবং ঢাকা সাংবাদিক ইউনিয়নের যৌথ ইফতার মাহফিলে উপস্থিত ছিলেন বিএনপির মহাসচিব জনাব ফখরুল ইসলাম আলমগীর এবং জামাত ইসলামী বাংলাদেশের সেক্রেটারি জেনারেল জনাব মাওলানা গোলাম পরওয়ার। ওনারা দুজন পাশাপাশি বসেছিলেন এবং দুজনেই বক্তব্য রেখেছেন। মির্জা আলমগীর ছিলেন প্রধান অতিথি এবং গোলাম পরওয়ার ছিলেন বিশেষ অতিথি। কিন্তু দুজনে প্রায় অভিন্ন সুরে কথা বলেছেন। গত 5 আগস্ট স্বৈরাচারী শেখ হাসিনার পতনের পর এই প্রথমবারের মতো তারা প্রায় অভিন্ন সুরে কথা বললেন, কারণ এর আগে জামাত বিএনপির বিরোধিতা করেছে এবং ছাত্ররা বিএনপির বিরোধিতা করে বক্তব্য রেখেছে। বিএনপিকে ছাত্র এবং জামাতের বিরুদ্ধে মোকাবেলায় চলতে হয়েছে পথ। এখন দুটো পার্টি প্রায় বিএনপি লাইনে কথা বলছে। এটা বিএনপি বিরাট রাজনৈতিক সাফল্য বলে আমরা মনে করি। এই দুজন নেতা পাশাপাশি বসে কি অভিনয় সুরে কথা বলেছেন সেটা একটা বিরাট প্রশ্ন। বিএনপির মহাসচিব যে দাবি এতদিন জানিয়ে আসছিলেন যে অবিলম্বে নির্বাচন দিতে হবে, সরকারকে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে হবে, ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে, এটা মহাসচিব কেন বিএনপি সকল নেতারাই দাবি করছিলেন এবং বিএনপি সমমনা দলগুলো একই দাবি জানিয়ে আসছিলেন। কিন্তু জামাত ইসলামী ভিন্ন কথা বলছিলেন। তারা যৌক্তিক সময় পর্যন্ত সময় দিতে চেয়েছিলেন সরকারকে এবং তারা স্থানীয় সরকার নির্বাচনটা আগে চাচ্ছিলেন। ওইদিকে ছাত্ররা স্থানীয় সরকার নির্বাচন, ডাকসুসহ বিশ্ববিদ্যালয় সংসদ নির্বাচন এবং গণপরিষদ নির্বাচন চেয়েছিলেন। ফলে বিএনপি দাবির সাথে কার্যত তারা প্রকাশ্যে বিরোধিতা করছিলেন, দ্বিমত পোষণ করছিলেন। কিন্তু এখন বিএনপির সাথে বাংলাদেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল জামাত ইসলাম এবং ছাত্রদের দল জাতীয় নাগরিক পার্টি অভিন্ন সুরে কথা বলছেন। যে কারণে আজকের মহাসচিব, বিএনপি মহাসচিব প্রধান অতিথি থাকলেও তার বক্তব্যের চেয়েও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে জামাত ইসলামী বাংলাদেশের সেক্রেটারি জেনারেল জনাব মিয়া গোলাম পরওয়ারের বক্তব্য। কারণ গোলাম পরওয়ার কি বলেছেন পাশাপাশি বসে মহাসচিবের, তারা কি আগেই কথা বলে নিয়েছিলেন, আজকে কী কী বক্তৃতা করবেন আমি জানি না, তাদের বিহাইন্ড the screen তারা কি আলোচনা করেছেন আমি জানি না। কিন্তু জামাত ইসলাম মহাসচিব সেক্রেটারি জেনারেল কী বলছেন, অবিলম্বে জাতীয় নির্বাচনের রোডম্যাপ রূপরেখাকে ঘোষণা করা উচিত বলে মন্তব্য করেছেন জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। তিনি বলেছেন, অহেতুক কোনো বিলম্ব না করে জাতির আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য প্রয়োজনীয় সংস্কার কার্যক্রম শেষ করতে যতটুকু সময়ের প্রয়োজন সেই সময়ের মধ্যে সংস্কার সম্পূর্ণ করে অবিলম্বে নির্বাচনের তারিখ ও রোডম্যাপ ঘোষণা করা উচিত। আজ রোববার ঢাকায় জাতীয় প্রেস ক্লাবে এক ইফতার মাহফিলে বিশেষ অতিথির বক্তব্যে কথা বলেন মিয়া গোলাম পরওয়ার। বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন বিএফইউজে ও ঢাকা সাংবাদিক ইউনিয়ন ডিইউজে যৌথ ইফতারে মাহফিলে এই আয়োজন তারা এই কথা বলেন। অনুষ্ঠানে জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার বলেন, জুলাই ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে নতুন বাংলাদেশ যে স্বপ্ন আমরা দেখছি, সেই নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য একটি অবাধ, নিরপেক্ষ, গ্রহণযোগ্য নির্বাচন প্রয়োজন। জনগণের নির্বাচিত প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তরের মধ্য দিয়ে গণতন্ত্রের সঠিক উত্তরণ ও সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচারের যে মূল লক্ষ্য, সেটা অর্জনের জন্য সুষ্ঠু জাতীয় নির্বাচন প্রয়োজন। জাতীয় নির্বাচনের জন্য সব রাজনৈতিক দল একমত হয়েছে উল্লেখ করে জামাতের এই নেতা বলেন, অন্তত একটি সুষ্ঠু নির্বাচনের জন্য প্রয়োজনীয় সংস্কারগুলো সম্পন্ন করে অবিলম্বে একটি নির্বাচন রোডম্যাপ ঘোষণা করা উচিত। এক্ষেত্রে নির্বাচন কমিশন ও সরকারি নির্বাচনের বিষয়টি আরও স্পষ্ট করা প্রয়োজন। তিনি বলেন, জাতীয় নির্বাচনের আগে মানবতা বিরোধী অপরাধের 15-16 বছরের জাতির প্রতি যারা অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, গণহত্যা চালিয়েছে, নিষ্ঠুরতা, বর্বরতা চালিয়েছে, তাদের বিচারের জন্য যে ট্রাইব্যুনাল হয়েছে, যে আইন হয়েছে, এটাকে আরও ত্বরান্বিত করে জাতির সামনে সেই সুবিচার দৃশ্যমান হওয়া প্রয়োজন, যাতে জনগণ জানে ফ্যাসিবাদী শক্তির হাত থেকে মুক্ত হওয়ার গণতন্ত্রের এই অভিযাত্রায় আর কেউ ঠেকাতে পারবে না। এই আস্থা অর্জনের জন্য ফ্যাসিবাদের বিরুদ্ধে বিচারের যে প্রক্রিয়া শুরু হয়েছে, যা প্রকৃত অপরাধী যাদের বিরুদ্ধে দুর্নীতির সুনির্দিষ্ট অভিযোগে মামলা হয়েছে, তাদের বিচার কার্যক্রম সম্পন্ন করা উচিত বলে মনে করে জামাত। দলটির সেক্রেটারি জেনারেল ভাষ্য, এ ব্যাপারে সব রাজনৈতিক দলের মধ্যে একটা জাতীয় ঐক্য তৈরি হয়েছে। প্রতিটি দলের ছোটোখাটো কিছু মতপার্থক্য থাকতে পারে উল্লেখ করে তিনি বলেন, কিন্তু আমাদের স্বাধীনতা উত্তর এই বাংলাদেশে শান্তি কল্যাণের জন্য মৌলিক প্রয়োজন বিষয়গুলো যেন ঐক্যবদ্ধ হয়, একটি জাতীয় ঐক্যের স্পিরিট চেতনা নিয়ে একটা অবাধ নিরপেক্ষ নির্বাচনে জাতি সংঘবদ্ধ থাকতে পারে, ঐক্যবদ্ধ থাকতে পারে, সবার কাছে সেই আহ্বান জানাচ্ছি। ইফতার অনুষ্ঠানে প্রধান অতিথি বিএনপির মহাসচিব মীর ইসলাম আলমগীর, ডিইউজে সাধারণ সম্পাদক খুরশিদ আলম। সঞ্চালনা অনুষ্ঠানে আর বক্তব্য দেন ঢাকা সাংবাদিক ইউনিয়নের সভাপতি শহীদুল ইসলাম, বিইউজের ভারপ্রাপ্ত সভাপতি ওবায়দুর রহমান শাহীন, সাংবাদিক নেতা কাদের গনি চৌধুরী, আব্দুল হাই শিকদার, কবি হাসান হাফিজ প্রমুখ। এটা খুবই সিগনিফিক্যান্ট একটা বিষয়। আবারও বলছি যে বিএনপি মহাসচিব প্রধান অতিথি হিসাবে যা বলেছেন সেটা তার প্রতিদিনের বক্তব্যের মধ্যে দিয়ে আসছে। তিনি নির্বাচন চাচ্ছেন, অবিলম্বে নির্বাচন চাচ্ছেন এবং অপরাধীদের বিচার চাচ্ছেন, কিন্তু নির্বাচনটা তিনি বারবার বলছেন এবং তারেক জিয়া একই কথা বলছেন, নির্বাচন চাচ্ছেন, নির্বাচন পিছিয়ে দেওয়া ঠিক হবে না, নানান তালবাহানা করছে সরকার নির্বাচন পিছিয়ে দেওয়া যায় ইত্যাদি। কিন্তু গোলাম পরোয়ার যে আজকে বক্তব্যটা, সেটা আমি আবারও বলছি, এটা খুবই সিগনিফিক্যান্ট যে তিনি অবিলম্বে নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবি জানিয়েছেন স্পষ্ট করে, যে দাবি ছাত্র প্রায় জানাচ্ছেন, অর্থাৎ ছাত্র এবং ছাত্রদের দল, নতুন দল এনসিপি এবং জামাত ইসলামী এখন বিএনপির সুরে কথা বলছে। এটা একটা জাতীয় ঐক্যমত প্রতিষ্ঠার একটা আবারও একটা চমৎকার উদ্যোগ বা লক্ষণ আমরা দেখতে পাচ্ছি এবং জাতি মনে হয় আবারও ঐক্যবদ্ধ হচ্ছে। আমাদের ভয় কেটে যাবে ইনশাল্লাহ, যে বিরোধ তৈরি হয়েছিল সেটা দূরে চলে যাবে। নির্বাচন যত ঘনিয়ে আসবে বিরোধ বাড়ার পরিবর্তে আরও কমবে বলে আমরা মনে করছি। যদি এই তিনটা গ্রুপ, আওয়ামী লীগের অনুপস্থিতিতে বিএনপি, জামাত ইসলামী এবং এনসিপি, এই তিনটে দল যদি একমত হতে পারে, তিনটি শক্তি, তাহলে বাংলাদেশের ইনশাল্লাহ বিদ্যমান সংকট আর থাকবে না, পরিস্থিতি পাল্টে যাবে এবং তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, এই সরকারের অধীনে তত্ত্বাবধায়ক সরকারের যে আদালতের রায়ের ভিত্তিতে ফিরে আসছে, সেই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটি অবাধ, নিরপেক্ষ এবং সবার কাছে গ্রহণযোগ্য নির্বাচন হবে। জাতিসংঘ সে ব্যাপারে সে কথা উল্লেখ করেছে এবং তারা সহযোগিতা করতে চেয়েছে, পশ্চিমা শক্তি সহযোগিতা করবে। আমার দেশের মানুষ এরকম একটি নির্বাচন চায়। তারা যারা 17 বছর বা 11 বছর ভোট দিতে পারেনি, তারা ভোট চায় এবং সেই ভোটের মাধ্যমে তাদের পছন্দের সরকারকে ক্ষমতা দেখতে চায়। সংস্কার জন্য কোনো কিছু বসে থাকবে না, সংস্কার চলবে, বিচার চলবে এবং গণতন্ত্র চলবে। সরকার আসবে, এই সরকার নতুন করে বিচার করবে এবং সংস্কার করবে যেটা দেশের জন্য প্রয়োজন, দেশের কল্যাণে প্রয়োজন, জনগণের কল্যাণে যা প্রয়োজন। আমরা চাই এই ঐক্যবদ্ধ প্রয়াস অব্যাহত থাকুক, আর যেন নতুন করে কোনো বিরোধ তৈরি না হয়। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।